শিক্ষাতে উৎসাহিত করার একটা বড় ধরনের মাধ্যম। আমি সে বিষয়ে বলতে চাই না। আমি শুধু, যেহেতু আপনারা জানেন যে আমি রাজনীতির সাথে জড়িত, তাই আমি মনে করি যে মানুষ যে যেভাবেই বসবাস করুক না কেন, রাজনীতির বাইরে ভালো থাকা যায় না, সুস্থ থাকা যায় না। নিজের ছেলে মেয়েদেরকে নির্ভয়ে নিঃসংকোচে মানুষ করা যায় না। এই জন্য আমি মনে করি যে আমাদের ছেলে মেয়েদেরকে মানুষ করতে হলে যে আমরা যদি খালি সার্টিফিকেট অর্জন করার জন্য আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাই, তাহলে আমার মনে হয় ভুল হবে। কারণ আমাদেরকে শিখতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে আমি মনে করি যে একটা ছেলে মেয়েকে মানুষ করার জন্য প্রথম বাতিঘর হলো তার পরিবার। তার পরিবার থেকে ওই ছেলে মেয়েদেরকে নৈতিকতা শিক্ষা দিতে হবে। নৈতিকতা ছাড়া মানুষ ভালোভাবে বসবাস করতে পারে না, নৈতিকতা ছাড়া মানুষ সম্মানের সাথে বেড়ে উঠতে পারে না। আজকে যদি আপনি সমাজের দিকে লক্ষ্য করেন, তাহলে আমরা কি দেখব? যারা সার্টিফিকেট অর্জন করেছে, আজকে রাজনীতিবিদদের প্রতি মানুষের আস্থা নেই, আজকে প্রশাসনের প্রতি মানুষের আস্থা নেই, আজকে কর্মচারী কর্মকর্তাদের মাঝখানে মানুষের আস্থা নাই। কারণ তাদেরকে আমরা সঠিকভাবে নৈতিকতা শিক্ষা দিয়ে আমরা ওই সমস্ত জায়গায় প্রেরণ করতে পারি নাই বলে আজকে এই সময় আমাদেরকে ব্যর্থতা নিয়ে, আমাদেরকে গ্লানি নিয়ে আজকে দাঁড়িয়ে থাকতে হয় প্রিয় ভাইয়ের আমার। তাই আমি মনে করি আপনার ছেলে মেয়েকে মানুষ করার জন্য প্রথমত আমাদের দরকার নৈতিকতা শিক্ষা, ধর্মীয় শিক্ষা, আদর্শ মানুষ গড়ার জন্য যা করা দরকার আমার মনে হয় আপনারা সবাই সচেতন। তাই একটু সচেতন হয়ে আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে নৈতিক শিক্ষায় একটা আদর্শ মানুষ গঠন করতে পারি। মানুষ কিন্তু সার্টিফিকেট ছাড়াও আদর্শ হয়। আপনারা খেয়াল করবেন, রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু মহাকবি, কিন্তু ওনার কোনো কিন্তু প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট নেই। আমাদের আখিরি নবী, সারা পৃথিবীর আদর্শ আমাদের রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনারও কোনো প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট ছিল না। ভাই, প্রিয় ভাইয়েরা, তাই আমি মনে করি আমরা সার্টিফিকেট দিয়ে বেশি দৌড়াদৌড়ি না করে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নৈতিক শিক্ষায় আমরা যদি শিক্ষিত করতে পারি, তাহলে আমরা মনে করি যে আমরা পিতা হিসাবে, আমি মাতা হিসাবে নিজেকে গর্ববোধ করতে পারবো। আসুন আমরা সেই দিকে লক্ষ্য করে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষ করি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আদর্শিতভাবে করার জন্য আমরা নিজেরা আদর্শ হওয়ার চেষ্টা করি। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই প্রতিষ্ঠান যে আয়োজন করেছে সে আয়োজন সুন্দর হোক, সার্থক হোক, আপনারা আমার প্রেরণাকে আরও বাড়িয়ে দেন এই আশাবাদ ব্যক্ত করে সকলের সফলতা এবং প্রতিষ্ঠানের সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।